আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। লাউ দিয়ে চিংড়ি রান্নার জন্য এখানে পেঁয়াজ রসুন হালকা একটু নরম করে তেলে, এই তেলের মধ্যেই চিংড়িটা ভেজে নিচ্ছি। এইভাবে চিংড়িটা দিলে যারা চিংড়ি খেতে পছন্দ করেন, চিংড়ি খুবই সুন্দর একটা স্মেল হয়। তেলে ভাজা ভাজা চিংড়ির স্মেলটা সেই। এখন এই পেঁয়াজ তারপর চিংড়ি এগুলো যেন পুড়ে না যায়, এই জন্য আমি সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ এখন আমি এখানে সব ধরনের মশলা দিব। এই যে এক চামচ হলুদ, হাফ চামচ মরিচ। মরিচটা কম দেওয়ার কারণ এখানে আমি একটু কাঁচামরিচ ইউজ করব, আর লাউয়ের মধ্যে কিন্তু মশলা কম দিলেই ভালো লাগে। তো আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নিব। এটা ঢেকে দেই, যে কোনো রান্না ঢেকে রান্না করলে ভালো। মাশাআল্লাহ, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে ছেড়ে দিব লাউ। এই যে দেখতেই পাচ্ছেন লাউগুলো আমরা সবসময় এইভাবে, অনেকে অনেকভাবে কাটে, তবে আমরা সবসময় এইভাবে কাটি, এই যে তিন কোনা। আর সবসময় যারা এই রান্না করেন, জানি না অনেকে অবশ্যই লাউয়ে পানি ব্যবহার করে, তবে আমরা লাউয়ের পানি দিয়ে সবসময় লাউ রান্না করি। কখনো এটার মধ্যে কোনো এক্সট্রা পানি ইউজ করি না, কারণ লাউয়ে প্রচুর পরিমাণে পানি ওঠে। তো এই তো একটা লাউ দিয়ে পুরো পাতিল ভরে গিয়েছে। এটা কিন্তু যখন রান্নাটা হবে একদম, তখন কিন্তু এটা কমে যাবে। তো এটা একটু ঢেকে দিব যাতে লাউয়ের পানিটা উঠে, আর এটা একটু নরম হওয়ার পরে এটা নেড়ে দিব। আর সিলেটে সকালবেলা বাজারে যে লাউগুলো পাওয়া যায় এগুলো একদম টাটকা, মানে সিলেট শহরের আশেপাশে থেকে আসে, তো একদম মনে হয় গাছ থেকে পেড়ে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো এই তো প্রায় 5 মিনিট পর আমি এসেছি, দেখছি যে একটু হালকা একটু নাড়া দিয়েছিলাম, দেখেন, দেখেছেন তখন একদম পাতিল ভরা কিন্তু ছিল, একদম কমে গিয়েছে, আরো কমে যাবে। আমি আরো কিছুক্ষণ ঢেকে দেই। তো এই তো দেখতেই পাচ্ছেন লাউটার অনেক পানি উঠেছে, অনেক, আর কমেও গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখন এখানে কি বলে মরিচ দিয়ে দিব। এই যে মরিচটা আমি দিব কেটে, কারণ আমি ঝালটা একটু কম দিয়েছি, মরিচের ঝাল দিব এই জন্য। আপনারা আস্তেও দিতে পারেন যারা ঝালটা একটু কম খান। তো এই যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর রান্নার ভিডিও আমার তেমন একটা দেওয়া হয় না, যার জন্য আমি সবসময় মানে একটু থতবত থতবত খেয়ে যাই রেসিপি যে কোনো রান্না করতে গেলে। তবে অনেকে আমার রেসিপির ভিডিওগুলো মানে রান্নার ভিডিও খুব পছন্দ করেন। তো ভাবলাম আজকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় রান্না সবজি রান্নাটা যেহেতু করছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা আমি আবার ঢেকে দিব। আমার আবার একটা অভ্যাস আছে, চুলায় রান্না দিয়ে খালি ঘুটা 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 করো। তো হোক এটা। এই তো মাশাআল্লাহ, আমার লাউর তরকারি কালারটা কিন্তু আমার নিজের কাছে জোস লাগছে। তো লাউটা প্রায় হয়ে গিয়েছে। লাউ শোল মাছ দিয়ে রান্না করলেও কিন্তু অনেক টেস্টি হয়, সবচেয়ে মজা হয় চিংড়ি শোল মাছ দিয়ে। তো এই যে লাস্ট ফিনিশিংয়ে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই ধনে পাতাটা মানে লাউ রান্নার স্বাদটা দ্বিগুণ করে দিবে, কারণ এই লাউয়ের সাথে ধনে পাতাটা যায়। অনেকে যারা আপনারা ধনে পাতা পছন্দ করেন না, কিন্তু চেষ্টা করবেন লাউয়ে অবশ্যই ধনে পাতা দেওয়ার। আর ধনে পাতা দিয়ে একটু ঢেকে দিবেন যেন স্মেলটা লাউয়ের সাথে মিশে যায়। আলহামদুলিল্লাহ আমার লাউ রান্না এখন একদম কমপ্লিট। আর এটা হচ্ছে ফাইনাল লুক, ধোয়া একদম সব ঢেকে যাচ্ছে। তো অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, এভাবে খেলে দেখবেন। আর লাউ কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ এত ঠান্ডা যে দোজকের আগুনকেও ঠান্ডা করে দিতে পারে, মানে এত উপকারী পেটের জন্য। তো এই শীতে বেশি বেশি সবাই লাউ খাবেন, চিংড়ি দিয়ে, শোল মাছ দিয়ে, মাংস দিয়ে, সব কিছু দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।